আসসালামু আলাইকুম। সো ধন্যবাদ সবাইকে। সো আবারও সবার মধ্যে হাজির হলাম একটি নতুন সরকারি সার্কুলার নিয়ে, যেটি হলো বাংলাদেশ নৌপরিবহনের একটি সরকারি সার্কুলার। সো আমরা একটু ওই যে এখান থেকে দেখি যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ। সো আমরা আজকে এটি নিয়ে কথা বলবো। সো চলুন শুরু করা যাক। সো এখানে আপনার বাংলাদেশ নৌপরিবহন কর্পোরেশনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিআইটিএস এর একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিধি মোতাবেক শূন্য পদ সমূহের জনবল নিয়োগের লক্ষ্যে শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রাকৃত নাগরিকদের নিকট হতে বাংলাদেশের অভ্যন্তরীণ নৌপরিবহন কর্পোরেশনের অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। ওকে, সো আপনারা এটা দেখতে পাচ্ছেন যে একটি নৌপরিবহনের যে মূল সারাংশ সেটি এখানে বলে দিয়েছে তারা। সো এখানে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি আপনার যে সারাংশ সেটি, সো অবশ্যই আমি এটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সো আপনারা সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। সো এখানে প্রতিষ্ঠানের নাম বলা আছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্পোরেশন। এখানে পদ সংখ্যা বলা আছে একশো দশটি। সো এখানে আবেদন প্রক্রিয়া, সো আপনারা এটা অবশ্যই জানেন যে এটি অনলাইনে আবেদন করতে হয়। সো আবেদনের যে ওয়েবসাইট বা তাদের যে ওয়েবসাইট, সো এখানে সেটি, সো অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো আপনারা সেখান থেকে অবশ্যই ভিজিট করবেন। সো এখানে আবেদন শুরু হবে তেইশ ফেব্রুয়ারি। সো আজকে হচ্ছে আপনার একুশ ফেব্রুয়ারি। সো এটা এখনো শুরু হয়নি। সো আপনার তেইশ ফেব্রুয়ারি থেকে আপনার পনেরোই মার্চ, সো আর দুদিন পরে এটি আবেদন শুরু হবে। সো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদসমূহ, সো অবশ্যই আমি এটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সো অবশ্যই আপনারা সেখান থেকে দেখে নেবেন। সো অবশ্যই যদি আপনার কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, সো অবশ্যই কমেন্টস করবেন। সো অবশ্যই আমি যথাযথ কমেন্টসের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। সো চলুন বিজ্ঞপ্তিতে চলে আসি। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনার এই যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন অভ্যন্তরীণ জাহাজ চলাচল প্রতিষ্ঠান। ওকে, সো এখানে যে তাদের ঠিকানা সেটি দেওয়া আছে। সো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি নং, সো এখানে সেটি দেওয়া আছে। সো এখানে বলা আছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসি বর্ণিত শূন্য পদে বিধি মোতাবেক প্রদেয় অন্যান্য ভাতা সহ পদের পাশে বর্ণিত, মানে এখানে যে তাদের ইগুলো সেটি বলা আছে। সো এখানে আমরা দেখো যে কোন কোন পোস্টে আসলে এখানে কতজন করে নিয়োগ প্রদান করা হবে। সো এখানে কনিষ্ঠ প্রকৌশলী মেকানিক্যাল, এখানে বেতন স্কেল হচ্ছে আপনার বাইশ হাজার টাকা থেকে আপনার তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে গ্রেড হচ্ছে যে আপনার নবমতম গ্রেড। সো এখানে বয়স হতেছে অবশ্যই আপনার পঁচিশ থেকে তিরিশ বছর এর ভিতরে হতে হবে। সো এখানে পদ সংখ্যা আছে একটি এবং প্রয়োজনীয় যোগ্যতা, সো এখানে মেকানিক্যাল লেভেল আর্কিটেকচার বা মেরিন ইঞ্জিনিয়ারিং এ ডিগ্রিধারী কোনো ডকডাইট কিংবা, সো আমি একটু জুম করে নেই, হ্যাঁ, সো ডকডাইট সো এখানে আপনার দুই নম্বরে বলা আছে কনিষ্ঠ প্রকৌশলী ইলেকট্রিক্যাল। সো এখানে আপনার বেতন হচ্ছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন। সো এটা গ্রেড হচ্ছে আপনার নবমতম গ্রেড। এখানে বয়স হতে হবে আপনার পঁচিশ থেকে তিরিশ বছর এবং পদ সংখ্যা দেওয়া আছে এখানে একটি। সো অবশ্যই এখানে আপনার যোগ্যতা লাগবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ডিগ্রিধারী সহ কোনো ডকওয়াইড বা মেশিন ওয়ার্কশপে দুই বছরের অভিজ্ঞতা। ওকে, আমরা আরেকটু স্ক্রল করে নিচে আসি। সো এখানে আপনার এগুলো আপনারা একটু দেখে নেবেন। সো আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই সার্কুলারের লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন। সো এখানে পরিকল্পনা অফিসার দেওয়া আছে, এখানে বেতন স্কেল আপনার নবমতম গ্রেডের বেতন। সো এখানে বয়স দেওয়া আছে পঁচিশ থেকে তিরিশ পূর্বের মতো। সো এখানে পদ সংখ্যা একটি। সো এখানে আপনার যোগ্যতা লাগবে অর্থনীতি, পরিসংখ্যান অথবা ব্যবসায় প্রশাসন অথবা বাণিজ্যে মাস্টার্স ডিগ্রি সহ পরিকল্পনা কিংবা গবেষণা কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা। ওকে, এখানে আইন অফিসার আছে, এখানে আপনার বেতন হচ্ছে যে নবমতম গ্রেডের বেতন। সো এখানে পদ সংখ্যা হইতেছে একটি। সো অবশ্যই আপনারা এগুলো একটু দেখে নেবেন। সো আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, সো অবশ্যই আপনারা সেখান থেকে দেখে শুনে আপনারা নিজ দায়িত্বে আবেদন করে নেবেন। সো এখানে বলা আছে আপনার দ্বিতীয় শ্রেণীর মাস্টার, সর্বোচ্চ বয়স হচ্ছে আপনার পঁয়তাল্লিশ বছর। সো এখানে পদ সংখ্যা দেওয়া আছে তেরোটি। সো দ্বিতীয় শ্রেণীর inland master certificate of competency এবং এসএসসি। ওকে, সো এখানে আপনার গ্রেজার দেওয়া আছে, পদ সংখ্যা হচ্ছে আপনার পঁচাশিটি, যেটা সর্বোচ্চ পদ সংখ্যা। সো এখানে বয়স হতে হবে আপনার আঠারো হচ্ছে তিরিশ বছর। সো এখানে আপনার সতেরোতম গ্রেডের একটি চাকরি। সো বেতন সংখ্যা হচ্ছে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। সো এখানে জাহাজ ইঞ্জিনিয়ার সাধারণ জ্ঞান সহ অষ্টম শ্রেণী পাস। সো অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। সো এখানে আপনার অন্যান্য শর্তাবলী ক্রমিক নং এক হতে আপনার আট পর্যন্ত প্রার্থীর বয়স হতে হবে আপনার ষোলো এক দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে আপনার উনিশ, এটা আপনার নয় নম্বর পদ থেকে বর্ণিত বয়স হচ্ছে আপনার উনিশ এক দুই হাজার একুশ খ্রিস্টাব্দের তারিখ আপনার দশ থেকে এগারো হচ্ছে আপনার। এখানে যে আপনার বয়সগুলো হিসেব করবেন, সো এই যে তারিখ দেওয়া আছে অবশ্যই সেটি ধরে বয়স হিসেব করবেন, তাহলে যে আপনার যে কাঙ্ক্ষিত বয়সটি যেটিতে আপনার সার্কুলারে চাওয়া হয়েছে অবশ্যই সেটি বয়স এখান থেকে আপনারা পেতে পারেন। সো এখানে অনলাইনে আবেদন মানে যারা ইচ্ছুক, সো আপনারা এই যে সাইটটি, সো অবশ্যই আমি এটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা উক্ত সাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন, অথবা আপনাদের আবেদন করতে কোনো জায়গায় কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। সো এখানে এই যে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ পনেরো তিন দুই হাজার বাইশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনার এটা আবেদন চলবে, যেটি আপনার শুরু হবে তেইশ দুই দুই হাজার বাইশ। সো এখানে প্রায় আপনার অনেকটা একটা লং টাইম। সো আপনারা কিভাবে তিনশো বাই তিনশো ছবি ক্রপ করবেন এবং তিনশো বাই তিনশো কিভাবে আপনার সিগনেচার ক্রপ করবেন সেই নিয়ে আমার একটি ভিডিও অবশ্যই আছে। সো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে অবশ্যই দেখে আসতে পারেন। সো এখানে আপনার আবেদনের যে মানে শতভাগ আপনার নিশ্চিত হতে হবে যে আপনার তথ্যগুলো আসলে ভ্যালিড কিনা, ঠিক আছে। যদি আপনি কোনো তথ্য ভুল দিয়ে থাকেন সো অবশ্যই আপনার আবেদনটি বাতিল হতে পারে, ঠিক আছে? সো এখানে চলুন দেখা যায় যে আপনার আবেদনের জন্য কত টাকা চার্জ এবং কোন পদের জন্য কত টাকা করে আপনার কর্তন করা হবে সেইটি। সো এখানে অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে এবং ইউজার আইডি ব্যবহার করে নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে দুটি এস এম এস ফি এবং এক হতে নয় বর্ণিত পদের জন্য আপনার পাঁচশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ষাট টাকা, যেটা আপনার সর্বমোট পাঁচশো ষাট টাকা, যেটি অফেরতযোগ্য। সর্বমোট পাঁচশো ষাট টাকা আপনার সিমে থাকতে হবে এবং মাস্টার পদের জন্য চারশত টাকা এবং সেটার সার্ভিস চার্জ কাটবে আপনার আটচল্লিশ টাকা, যেটি সর্বমোট টাকা হবে চারশত আটচল্লিশ টাকা। সো অবশ্যই আপনার ফোনে চারশত আটচল্লিশ টাকা থাকতে হবে এবং গ্রিজার পদের জন্য তিনশত টাকা এবং এটা সার্ভিস চার্জ কাটবে আপনার ছত্রিশ টাকা, যেটা অফেরতযোগ্য। সো অবশ্যই আপনার ফোনে তিনশত ছত্রিশ টাকা পর্যন্ত ব্যালেন্স রেখে তারপরে আপনার আবেদনের ইউজার আইডি সেটি সেন্ড করবেন। সো এখানে আপনার কিভাবে প্রথম এস এম এস সেন্ড করবেন এন্ড then কিভাবে সেকেন্ড এস এম এস send করবেন, সো অবশ্যই আমি এটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সো আপনারা সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। সো এখানে যেটি সাইট, সো সেটি এখানে যদি কোনো জায়গায় আপনার ভুল করেন বা ইউজার আইডি বা পাসওয়ার্ড মনে হারিয়ে ফেলেন, সো কীভাবে আপনার রিকভার করা যায় সেটি এখানে দেওয়া আছে। সো আমি এগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং এখানে বলা আছে কি কি কাগজপত্র সহ আপনার মাঠে প্রবেশ করতে হবে। সো এখানে মৌলিক মৌখিক পরীক্ষার সময় নিম্ন বর্ণিত ক্রমিক নং ক হতে জ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রতিটি একটি করে সত্যায়িত কপি দাখিল করতে হবে। সো অবশ্যই আপনার প্রতিটি মূল কপির সঙ্গে একটি করে আপনার ফটোকপি যেটি সত্যায়িত করে আপনার সাথে আপনার বহন করতে হবে। সো এখানে প্রার্থী সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এখানে যে ইউনিয়ন পরিষদ অথবা আপনি যে পৌরসভা অথবা ওয়ার্ড অথবা আপনার যেখানে আপনি বসবাস করেন সেখানে নাগরিকত্ব সনদ হিসেবে আপনার পরিচয়পত্র সেটি লাগবে। যদি কোনো কোটা থাকে সেটি আপনার প্রমাণপত্র বা সত্যায়িত লিপি সেটি লাগবে। যদি আপনি প্রতিবন্ধী বা কোনো ক্ষুদ্র নিগোষ্ঠীর ইয়ে হন, সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সার্টিফিকেট এবং মুক্তিযোদ্ধা কোটার আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতি অনুযায়ী মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় প্রদত্ত মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র, পিতা এবং পুত্র কন্যা পুত্র কন্যাদের পিতামাতার আপনার যে সনদপত্র সেটি লাগবে। সো অবশ্যই এগুলা কাগজপত্র অবশ্যই আপনার সাথে নিয়ে তারপরে আপনার আবেদন করবেন অথবা সাথে এগুলো নিয়ে যেতে হবে। সো অবশ্যই যদি কোনো সমস্যা হয় সো অবশ্যই যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল হতে আপনার ওয়ান টু ওয়ান এই নাম্বারে কল করবেন। সো চলুন শুরু করা যাক যে আপনারা কোন সাইটে ঢুকে আপনারা আবেদন করবেন। সো আমি সেটি দেখিয়ে দিই। সো আমরা ফার্স্ট একটু এই যে এখানে যে সাইটটি দেওয়া আছে, সো আমরা একটু এখানে প্রবেশ করব। সো আমরা একটু নতুন একটা ট্যাব চালু করে নেই। সো এখানে আমরা সার্চ করব B I T W B I W T C sorry B I W C dot com dot Teletalk. So এই যে এখানে যে সাইটটি চলে আসছে, সো আমরা সেটি চলে আসবো। সো এখান থেকে আমরা এই যে Bangladesh inland water transport corporation Teletalk, so first যে সাইটটি আসবে সো সেটিতে চলে আসবো। সো এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আঠাশ এক দুই হাজার বাইশ তারিখে লিখিত পরীক্ষা স্থগিত করা হয়েছে। সেই তাদের যে পূর্বের যে একটি আপনার চাকরি ছিল সো সেটি এখানে স্থগিত করে দিয়েছে। সো এটি আপনারা দেখতে পাচ্ছেন। সো যেহেতু এটি এখনো শুরু হয়নি, সো এখান থেকে আমরা ঢুকতে পারবো না। সো এই যে কারেন্ট সার্কুলার, সো সেটিতে গেলে আপনারা যে আমি সার্কুলারটা দেখিয়ে দিলাম, সো এখান থেকে আপনারা সেটি দেখতে পারবেন। যদি যেহেতু আপনার এটা তেইশ তারিখ থেকে শুরু হবে, সো আর একটা দিন পরে, সো ওইখান থেকে আপনার এই যে এখান থেকে অ্যাপ্লাই নাও আছে, সার্কুলার আর অ্যাপ্লাই নাও। সো অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন, দেন এখান থেকে এই যে time is over submit application. So আমার এটা এখন যেহেতু সাইটটা ব্লক করা, সো আমি চাইলে সেখানে ঢুকতে পারবো না। সো অবশ্যই আপনার তেইশ তারিখ থেকে এটা চেষ্টা করবেন। সো এখানে পুরো ভিডিওতে বলা হলো যে কোনটার আবেদন খরচ কত, প্লাস আপনার কিভাবে আবেদন করবেন বা শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, এখানে সকল কিছু নিয়ে আলোচনা করা হলো। সো তারপরে যদি আপনাদের কোথাও কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়, সো অবশ্যই কমেন্টস করবেন। সো আমি আপনাদের কমেন্টসের যথাযথ উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। সো এখানে আরও কিছু ডিরেকশন দেখা যাক। সো এখানে আবেদন করার পদ্ধতি, প্রার্থী অনলাইনে আবেদনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন আবেদনের সাইট, সো এখানে যে তাদের সাইটটি দেওয়া আছে, সো সেটিতে ঢুকে আপনার ফর্ম সাবমিট করতে হবে এবং আবেদন গ্রহণের যে শেষ তারিখ, সো এখানে সেটি বলা আছে। সো আপনারা এগুলো একটু দেখে নেবেন। সো অবশ্যই আমি এগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সো আপনারা সেখান থেকে দেখে শুনে বুঝে আবেদন করবেন। সো আজকে এই পর্যন্তই। সো পরবর্তী ভিডিও নিয়ে আমি হাসান আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।